চীন মানে আমরা জানি বিশাল শহর, উঁচু ভবন, প্রযুক্তি আর প্রাচীন ইতিহাস। কিন্তু এর ভিতরে এমন কিছু প্রাকৃতিক সৌন্দর্য আছে যা পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া কঠিন। গুহার ভিতরে স্ফটিক প্রাসাদ, পাহাড়ের চূড়ায় আধ্যাত্মিক শান্তি, সৈকতের বুকে লাল গালিচা, সীমান্ত পেরিয়ে গর্জন করা জলপ্রপাত আর রহস্যময় গুহার রাজ্য। আজকের যাত্রায় আমরা দেখব এমন পাঁচটি বিস্ময় যেগুলো হয়তো চীন তেমনভাবে দুনিয়াকে এখনও জানায়নি। তো চলুন শুরু করা যাক। ঝিজিন গুহা। চীনের গুইজো প্রদেশে অবস্থিত এই গুহা পৃথিবীর অন্যতম বৃহৎ চুনাপাথরের গুহা। গুহার ভিতরে ঢুকলেই দেখা যায় বিশাল স্ট্যালাগমাইট আর স্ট্যালাকটাইট, যা কোটি কোটি বছরের প্রাকৃতিক কারুকাজে তৈরি। আলো ফেললে মনে হয় যেন হীরক খচিত প্রাসাদ ঝলমল করছে। গুহার ভিতরে এতটাই বড় জায়গা যে ছোটখাটো বিমান ঢুকলেও জায়গা হয়ে যাবে। এমন রহস্যময় সৌন্দর্য খুব কম জায়গাতেই দেখা যায়। মাউন্ট উটাই। শানসি প্রদেশের এই পাহাড় বৌদ্ধ ধর্মের জন্য পবিত্র স্থান। উঠাই মানে হলো পাহাড়টির চূড়া। সত্যি এই পাহাড়ের পাঁচটি প্রধান শিখর আছে। শত শত বছরের পুরনো বৌদ্ধ মন্দিরের এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। সন্ন্যাসীরা এখনও ধ্যান করেন এই পাহাড়ের নির্জন মন্দিরে। প্রকৃতির সৌন্দর্য, আধ্যাত্মিকদের মিলনের জায়গাটি যেন স্বর্গীয় শান্তির প্রতীক হিসেবে এটি চীন ব্যবহার করে থাকে। পাঞ্জিন লাল সৈকত। লিয়াওনিং প্রদেশে অবস্থিত এই সৈকত পৃথিবীর অন্য অন্য বিস্ময়। শরতের সময় এখানে এক বিশেষ গাছ সুয়েডো সালসা লাল রঙে রূপ নেয়। পুরো সৈকত লাল হয়ে যায়। দূর থেকে মনে হয় সমুদ্রের ধারে কেউ লাল গালিচা বিছিয়ে রেখেছে। হাজার হাজার মানুষ এই দৃশ্য দেখার জন্য আসে। এ যেন প্রকৃতির নিজ হাতে আঁকা রঙের ক্যানভাস। অনেক দূর থেকেই মানুষ এসে এই জায়গাতে প্রশান্তির ছাপ খুঁজে বেড়ায়। ডেটিয়ান জলপ্রপাত। গুয়াংজি প্রদেশে ভিয়েতনামের সীমান্তের কাছে অবস্থিত এই জলপ্রপাত। এটি এশিয়ার সবচেয়ে সীমান্তবর্তী জলপ্রপাত। তিন স্তর থেকে গড়িয়ে পড়া পানির গর্জন কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যায়। বর্ষার সময় জলপ্রপাতের রূপ সবচেয়ে ভয়ঙ্কর অথচ সবচেয়ে সুন্দর। চারপাশে সবুজ পাহাড় আর ভেসে থাকা কুয়াশা এটাকে করে তোলে সিনেমার মতো দৃশ্য। এখানে দাঁড়িয়ে মনে হবে প্রকৃতির শক্তি আর সৌন্দর্য একসাথে আপনাকে ছুঁয়ে যাচ্ছে। তেংলং গুহা। হুবেই প্রদেশে অবস্থিত এই গুহা পৃথিবীর সবচেয়ে বড় গুহাগুলোর মধ্যে একটি। এর দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার। ভিতরে আছে নদী, জলপ্রপাত, এমনকি ছোট্ট গ্রামও। ছাদ এত উঁচু যে একে অনেকে বলে পৃথিবীর ভিতরের আকাশ। রাতে ভিতরে আলো ফেললে মনে হয় অন্য কোনো রহস্যময় জগতে প্রবেশ করছেন। এটি সত্যি প্রকৃতির তৈরি এক বিশাল প্রাসাদ।
জিজিং গুহার রহস্য, মাউন্ট উটাইয়ের আধ্যাত্মিক শান্তি, লাল সৈকতের বিস্ময়কর রূপ, ডেটিয়ান জলপ্রপাতের গর্জন আর তেংলং গুহার বিশালতা সব মিলিয়ে বোঝা যায় চীন শুধু প্রযুক্তি বা ইতিহাসের দেশ নয়, প্রকৃতিতেও ভরে যাচ্ছে অসংখ্য বিস্ময়। হয়তো চীন এগুলো বিশ্বকে তেমনভাবে দেখায় না, কিন্তু যারা একবার দেখেছে তারা জানে এগুলো সত্যি পৃথিবীর লুকানো একটি রত্ন। এরকম রহস্য রোমাঞ্চ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।